আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন সোহেল, একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথ। বর্তমান শীতের মৌসুমে যারা রেহেনেটিক অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটা। ডাস্ট অ্যালার্জি বা রেহেনেটিক অ্যালার্জি কী বা তার লক্ষণ কি, এটা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য সুবিধা। এটাই প্রথম বলতেছি। সেটা হলো ডাস্ট অ্যালার্জির যে লক্ষণগুলো বা রেহেনেটিক অ্যালার্জির যে লক্ষণগুলো থাকে, প্রথমত নাকে বিড়বিড় করা, প্রচণ্ড পরিমাণে হাঁচি হওয়া, নাক থেকে পানি পড়া, গলা সুরসুর করা, গলা মিউকাস থাকা, এগুলো আমরা প্রাথমিক লক্ষণ হিসাবে মোটামুটি ধরে নিতে পারি। আর এটা হওয়ার উল্লেখযোগ্য কিছু কারণ থাকে, তার মধ্যে হলো কুকুর বিড়ালের লোম থেকে হতে পারে, ফুলের রেণু থেকে হতে পারে, তারপরে আপনার ধুলাবালি থেকে হতে পারে, ঠান্ডা স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করার কারণে হতে পারে, ল্যাপ, কম্বল, তোষক এগুলাতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে মাইট নামে, এটা থেকে হতে পারে। এবং এটা থেকে প্রতিকার কি, এই বিষয়ে ন্যাচারাল একটা প্রতিকার আপনাদের কাছে শেখাবো বা জানানোর জন্য ভিডিওটা করা। তার মধ্যে প্রধান বিষয় হলো যে বিষয়গুলো আমি বলছি একটু আগে, সেটা হলো যে ফুলের রেণু, যারা এই রেহেনেটিক অ্যালার্জি আক্রান্ত তারা ফুল বাগানে যেতে পারবে না, কুকুর বিড়ালের কাছাকাছি যেতে পারবে না, কারণ কুকুর বিড়াল লোম থেকেও আক্রান্ত হয়, মাইট নামে ব্যাকটেরিয়া থেকে আক্রান্ত হয়। এই জন্য ল্যাপ, কম্বল, তোষক এগুলো প্রতিদিন রোদ দেওয়ার অভ্যাস করতে হবে, ধুলাবালি থেকে দূরে থাকতে হবে, ঠান্ডা থেকে দূরে থাকতে হবে, এগুলো প্রাথমিক বিষয়। তারপরে ন্যাচারাল কিছু প্রতিকার আছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করা। তার মধ্যে প্রধান বিষয় হলো কুসুম গরম পানির সাথে তুলসী পাতার রস, আদার রস, মধু মিক্স করে খেলে মোটামুটি কমে আসবে। আর আরেকটা টিপস হলো গরম পানির সাথে লবণ মিক্স করে গার্গলিং করা বা গড়গড়া করলে ইনস্ট্যান্ট একটা ভালো ফিল করা যায়। তার সাথে গরম পানির সাথে বাসক পাতার রস, মধু মিক্স করে খেলেও অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আপনাদেরকে শেষে একটা মেসেজ দেওয়া বা জানায় রাখা, সেটা হলো রেনিটিক অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি খুবই একটা জটিল ধরনের ডিজিজ, এটা সহজে সারতে চায় না। বিশেষ করে যারা এলোপ্যাথি ট্রেডিশনাল ট্রিটমেন্ট নেন, খেলে মোটামুটি ভালো থাকেন, আবার যখন খান না তখন আবার বৃদ্ধি পায়। তো এলোপ্যাথি প্র্যাকটিস অফ মেডিসিন মোতাবেক এটা নিয়ন্ত্রণ থাকে, টোটালি কিউরেবল না, পরিপূর্ণ সারবে না, কিন্তু ওষুধ খেলে ভালো থাকবেন, এটা একটা প্রধান বিষয়।
আর ন্যাচারাল যে ট্রিটমেন্ট বলছি এটা নিলে আপনি মোটামুটি ভালো থাকবেন, কিন্তু এটা ফাইনাল যেহেতু একটা ডিজিজ, এটা একটা সমাধান করা উচিত। তার জন্য অবশ্যই হোমিওপ্যাথিতে খুব চমৎকার আলহামদুলিল্লাহ সলিউশন করা যায়। আমি প্রচুর রোগী আমার হাতে সুস্থ হয়েছে আল্লাহর রহমতে এটার উপরে, এবং অভিজ্ঞতা থেকেই বলতেছি। যারা এগুলো আক্রান্ত আছেন ন্যাচারাল টিপস অবশ্যই নেবেন, তার পাশাপাশি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ডাক্তারের কাছে যাবেন, আপনার সকল তথ্য শেয়ার করবেন, তথ্য শেয়ার করে সুন্দর একটা ভালো চিকিৎসা নেবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।